এই হচ্ছে আমাদের গাছের ড্রাগন।
মুচুর দে, মুচুর দে, মুচুর দিবি পাশে পাশে।
এই তো ওই সবুজটা হচ্ছে কাঁচা আছে, যখন এরকম পিঙ্ক কালার হয়ে যাবে তখন পাইকা যাবে। হ্যাঁ তো তিনটা, হ্যাঁ তো এই এরকম মোচড় দিয়ে ভাঙতে হয়। এটা হচ্ছে ফুল, এই সাইডে আরেকটা আছে,
ঘুরে দে, আবার মুড়া ঘুরা, এই তো।
এই সাইড এই দুইটা কাটমো,
হ্যাঁ, মুচুর দিয়ে দিয়েছি।
নরম হয়ে গেছে, বড় হয়েছে না। আরেকটা, এইগুলাও সব ড্রাগন ফল, ওইটাও বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাটি কম, ছাদের উপরে গাছগুলো লাগানো হয়েছে তো এর জন্য মাটি কম। এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ছোট ছোট ড্রাগন। এই যে
রাইতে আবার ট্রেনে পিস লাগাইছি রাতে আপু
এর লেগে ডাবল ব্যথা পাইছে। যে এই যে এতগুলো রাখলাম, অনেকগুলো হয়েছে, এতগুলো ড্রাগন ফল। আর পিছনে হচ্ছে ড্রাগন গাছ। এই ফলটা অনেক বড় হয়েছে, অনেক মিষ্টি। এই হচ্ছে আমাদের ছাদের করলা গাছ, করলাও ধরছে,
একবার খেয়েছি।
একবার খেয়েছি আবার ধরছে। এই যে করলা, এই যে এগুলো ছিঁড়ি, অনেক সুন্দর। দুইটা হয়েছে, আর আর নাই। এই এগুলো বড় হইব।
এই তো ছাদে থেকে ইয়ে নিয়ে আসছি, ড্রাগন ফল নিয়ে আসছি, অনেকগুলা হয়েছে। দেখি টোটাল কয়টা হয়েছে। একটা, দুইটা, তিনটা, এটা অনেক ছোট হয়েছে, চারটা, পাঁচটা, এটা আরো পিচ্ছি। এগুলো ছোট হওয়ার কারণ হচ্ছে কি, এই ছাদে লাগানো হয়েছে, মাটিও কম হয়েছে, আবার রৌদ্র বেশি, এর জন্য।
সারটা
আর আমরা কিন্তু কোনো সার টার দেই না, এর জন্য এই ফলগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। আমরা বাজার থেকে কিনা ফল খাই না, ড্রাগন ফল যে ওগুলো একদমই বাজে হয়, কেমিক্যাল দেওয়া থাকে, আর একদমই মিষ্টি না, টোটালি মিষ্টি না। এর জন্য আমাদের বাজারে ড্রাগন ফল একদমই মজা লাগে না। কিন্তু আমাদের ছাদের এই ড্রাগন ফলগুলা, এই যে অল্প কয়টা ছোট হয়েছে, বাকিগুলো বড় হয়েছে। এগুলো ছোট বড় যাই হোক না কেন সবগুলাই অনেক বেশি মিষ্টি।
এগুলো পরিষ্কার করে, এই যে এগুলা সামনের।
এগুলা এগুলো হচ্ছে ফুল ড্রাগনের।
হুম,
এই ফুলগুলা থেকে তারপরে এই যে ড্রাগন ফল হয়, ফুলগুলো অনেক বড় হয়। রাত্রেবেলা এই ড্রাগন ফুল ফুটে অনেক বড় হয়।
ছুরিতে কেটে না, ওই ওইটার মধ্যে রাখ, ঝুড়ির মধ্যে।
কয়টা হয়েছে? দুইটা, দুইটা, চারটা, ছয়টা, আটটা, পনেরোটা হয়েছে।
আগে পরিষ্কার কর না, ক্লিন কর।
ছোট বড় মিলে পনেরোটা হয়েছে। আর এগুলো হচ্ছে কি, ড্রাগন ফল অনেক মিষ্টি না, এর জন্য এই পোকা, এই পিঁপড়া এগুলো এরকম করে। অনেক সময় বেশি পিঁপড়া হলে ড্রাগন ফল নষ্ট হয়ে যায়। পিঁপড়ার কারণে ফল বেশি বড় হইতে পারে না। এগুলো অনেক বেশি মিষ্টি। আর এই তো ছাদে থেকে করলা পাইছি এই কয়টা। নিজেদের গাছের সবজি খেতে অনেক বেশি মজা লাগে।
এই করলাতে কি হবে আজকে? করলা ভাজি?
আজকে হচ্ছে করলা ভাজি করব, আলু দিয়ে করলা ভাজি, অনেক মজা। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।